আপনি কি ভাবতে পারেন এই ধরনের খালি লোশনের বোতল দিয়ে টেকনোলজির জাদু দেখানো যায়? আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি দেখাতে যাচ্ছি কিভাবে আপনারা সাধারণ উপকরণ দিয়ে ঘরোয়া পরিবেশে বানাতে পারবেন একটি ইউনিক LED লাইট বোতল। এটি খুবই সহজ, শিক্ষণীয় ও মজার বিজ্ঞান প্রকল্প। আপনিও কিভাবে তৈরি করতে পারবেন এই ধরনের একটি LED লাইট, বিজ্ঞান আর মজা একসাথে। চলুন ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে ভিডিও শুরু করা যাক। এই মজার এলইডি লাইটটা তৈরি করতে আমরা নিয়ে নিয়েছি সুপার গ্লু, বাল্ব, একটা চার্জিং পোর্ট, দুইটা স্ক্রু, একটা ব্যাটারি আর এই ধরনের একটি খালি লোশনের বোতল, যার মুটকিটা হবে এমন। প্রথমে আমরা এই বাল্বটাকে এইভাবে বসিয়ে নিব, তারপর এর উপর দিয়ে দেবো একটুখানি আঠা। আঠাটা দেওয়া হয়ে গেলে উপরে ঢাকনাটাকে চাপ দিয়ে লাগিয়ে দেব, তাহলে বাল্বটা পজিশন অনুযায়ী অটোমেটিক লেগে যাবে। এই যে দেখুন, বাল্বটা পজিশন অনুযায়ী বসে গেছে। এবার আমরা মুটকির পেছন সাইডে চারটা ছিদ্র করে নিব। তো এখানে দুইটা ছিদ্র করতে হবে স্ক্রুর মাপে, আর দুইটা ছিদ্র করতে হবে তার ঢোকানোর জন্য। ছিদ্র করা হয়ে গেলে এবারে আমাদেরকে চার্জিং পোর্টের সাথে একটুখানি তার জয়েন করতে হবে ব্যাটারির দূরত্ব অনুযায়ী। আমাদের চার্জিং পোর্টের সাথে তার জয়েন করা হয়ে গেছে। এবার আমরা বোতলের সাইডে চার্জিং পোর্টের অনুযায়ী একটা ছিদ্র করে নিব। তো ছিদ্র করা হয়ে গেছে। এবার আমাদেরকে বোতলের নিচের সাইডে ব্যাটারি ইন করার জন্য আরও একটা ছিদ্র করতে হবে। আপনারা আপনাদের ব্যাটারি অনুযায়ী এখানে ছিদ্র করে নেবেন। আমি আমার ব্যাটারির মাপে ছিদ্র করে নিয়েছি। আর এইখানটাতে নিয়েছি একটা আইসক্রিমের কৌটা, এটার পিছনের অংশ কেটে আমি ওই খালি জায়গাটা পূরণ করব। এবার আমাদেরকে মুটকির ছিদ্রতে স্ক্রুগুলোকে লাগিয়ে নিতে হবে। এইখানটাতে আমরা ছিদ্রগুলো করেছি একটা ঢাকনার উপরে একটা নিচে। তো আপনারা খেয়াল করে ছিদ্র করে একটা উপরে একটা নিচে লাগিয়ে নেবেন। স্ক্রুগুলো লাগানো কমপ্লিট। এখানে আপনারা ঘুরিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। তো এটাই মূলত সুইচের কাজ করবে। এবার আমরা সাইডে ছিদ্র দিয়ে একটা তার ঢুকিয়ে নিব। এবার আমাদেরকে তারটাকে ভালভে যেহেতু দুইটা কানেকশন করতে হবে, আমরা একটা তারের কানেকশন করে দিয়েছি। এবার আমরা দ্বিতীয় তারটাকে ভাল্বের এক প্রান্তে এবং উপরের স্ক্রুর সাথে জয়েন করে নিব। তো তারটা আমরা জয়েন করে নিলাম। এবার মুটকিটাকে ঘুরিয়ে নিচের স্ক্রুর সাথে আরও একটা তার জয়েন করতে হবে। নিচের স্ক্রুর সাথে তারটাও জয়েন করে নিলাম। এখন প্লাস এবং মাইনাস দুইটা তারই জয়েন করা হয়ে গেল।
এবারে চার্জিং পোর্টটাকে এখানে বসিয়ে নিতে হবে। তো এটা বসিয়ে দেওয়ার পর এখানে আমরা নিচের ছিদ্র দিয়ে চারটা তার বের করছি, দুইটা ভাল্বের আর দুইটা হচ্ছে চার্জিং পোর্টের। এটাকে আমরা এখন ব্যাটারির সঙ্গে জয়েন করে দেব। চার্জিং পোর্ট এবং ভাল্বের যে চারটা তার ছিল ওটা আমরা ব্যাটারির নেগেটিভ পজিটিভ তারের সাথে জয়েন করে দিয়েছি। এটাকে আমরা সুন্দরভাবে ভিতরে ঢুকিয়ে দিলাম। এবারে আমরা আইসক্রিমের কৌটা থেকে যে প্লাস্টিকের অংশটা কেটে রেখেছিলাম ওটা দিয়ে পিছনের অংশে সুপারগ্লু দিয়ে লাগিয়ে দেব। এটা সুন্দরভাবে লেগে গেছে। বুম, আমাদের কাঙ্ক্ষিত লাইটটি সম্পূর্ণ কমপ্লিট। এটাই আমাদের টেকনোলজির আজকের জাদুর বাক্স। এবার এটা টেস্টিংয়ের পাল্লা। সব কিছু একদম ঠিকঠাকই আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিন অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।